নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩১শে চৈত্র ১৪ই এপ্রিল সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৩১শে চৈত্র ১৪ই এপ্রিল আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩১শে চৈত্র ১৪ই এপ্রিল সোমবার, সূর্যোদয় ৫টা ২২, সূর্যাস্ত ৫টা ৫৪, প্রতিপদ দিবা ৬টা ৩৯, স্বাতী নক্ষত্র রাত্রি ১০টা ৩৬। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ সোমবার কোন গ্রহ কোথায় আছে। মেষে আজকে প্রবেশ করছে রবি সিংহ রাশির ক্ষেত্রে, যা খুবই খুবই স্বস্তির ব্যাপার, কারণ দীর্ঘদিন রবি ছিল অষ্টমে আর আজ রবি আসছে নবমে। দীর্ঘ এক মাস রবি তুঙ্গি অবস্থায় ভাগ্যস্থানে থাকবে সিংহ রাশি। আর দশমে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, একাদশে অবস্থান এই একাদশ ফাঁকা, দ্বাদশে অর্থাৎ কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ রাশি দ্বিতীয় কন্যায় কেতু, তৃতীয় তুলায় চন্দ্র, আর অষ্টমে অবস্থান করছে রবি চলে গেছে মেষেতে, তাই রাহু, শনি, শুক্র আর বুধ এই চারটি গ্রহ অবস্থান করছে অষ্টমে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল ১৪ই এপ্রিল ৩১শে চৈত্র সোমবার। আজকের দিনটা সিংহ রাশির জীবনে নতুন যুগের সূচনা হলো। দীর্ঘ এক বছর পর তাদের মালিক, তাদের পিতা রবি তুঙ্গি অবস্থায় এলো। এর ফলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবে। তাদের জীবনে আজ থেকে সমৃদ্ধি শুরু হলো। তাদের কর্মক্ষেত্রে উন্নতি, শারীরিক উন্নতি, শরীরে যে সমস্ত রোগ ভোগ দীর্ঘদিন ধরে চলছিল, যে সমস্ত রোগ ভোগের কারণে এরা কষ্ট পাচ্ছিল, যে সমস্ত রোগ ভোগ এদেরকে কুঁড়ে করে খাচ্ছিল, প্রত্যেকটা রোগ ভোগ থেকে মুক্তি পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিকার কাম্য হবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ হচ্ছে, আপনার নতুনত্বের সন্ধান পাবে। আর আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21263, 21263, 21263, 21263, 21263। এই নাম্বার ধরে দেখতে পারেন আপনি, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকবে এবং আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার স্ত্রীকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্য করবে, তেমনই আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তান জড়িত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বিশেষভাবে বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু স্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আমরা যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে অর্থালাভ, অর্থাৎ আটকে থাকা টাকা, যে টাকা এতদিন লাভ করতে পারেননি সেই অর্থ এবার আপনার হাতের মুঠোয় আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনার যে দিক দিয়ে চাপ আসতে পারে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনার চাপ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। ধন্যবাদ।